এই হচ্ছে আমার বাড়ির শের খান এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার চলে এলাম তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে। অনেকদিন বড় ভিডিও দেওয়া হয়নি। তো বন্ধুরা, আমি একটা খাঁচা তৈরি করছিলাম, শিক মিক দেখতে পাচ্ছ সব কিনে এনেছি, হালকাতা মেরেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সেই গাঁথনিটা করা ছিল, এটা ভেঙেছি আজকে। এখানে এটা ঘেরা ছিল, এদিকে বন্ধুরা এটা খুলে ফেলেছি এখানে। এদিকে বন্ধুরা এই খাঁচাটা আমি নিজে হাতে তৈরি করেছি। তোমরা সবাই কমেন্টে জানাবে খাঁচাটা কীরকম হয়েছে। 16 খাঁচা খাঁচাটা আমি নিজে হাতে তৈরি করেছি। এই হচ্ছে আমার বাড়ির শের খান। এটা 3-4 ঘন্টার কাছে কিছুই নয়, দেশি কবুতর। এই জোড়াটাই কিছু খাম করে দিয়েছিল, দিয়ে মারা গিয়েছে, অনেকদিন হয়ে গেল। জাল মেরে শুয়ে দিয়েছি। এই দুটো ম্যাটরাজ আছে কালদম লাইনের, এখানে একটা ম্যাটরাজ আছে জিরিয়া, এখানে একটা ম্যাটরাজ আছে, এখানে দুটো আমার বাড়ির ম্যাটরাজ। এই দুটো বাড়ির সবাই চিনো, এই দুটোকেও। এই দুটোকেও চিনো সবাই। এটা আমার বাড়ির সেই কালচিরা বাচ্চাটা বড় হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজ একটা কবিতা সকালে উড়েছিলাম, তো এই সামনে একটা তাল গাছ দেখতে পাচ্ছ তোমরা, জুম করে দেখাই। এই একটা তাল গাছ আছে, খেলদার কবুতর, চলতি খেলা। তো চলতি খেলতে খেলতে কবুতরটা না গাছের মধ্যে বসে পড়েছে, পড়ে গিয়েছে সকালে 10টার দিকে। তো বন্ধুরা এখনও আসেনি কবুতরটা, দেখি বিকালে আসবে নাকি, মনে হয় না আসবে। ওই ফাঁকড়ে ঢুকে গেছে, বেড়াতে পারছে না মনে হয়, দেখা যাক আসে নাকি। তো বন্ধু তোমরা সবাই বলবে হ্যাঁ যে খাঁচাটা কীরকম হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। ঠিক আছে বন্ধুরা, বাই বাই।